আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাচ্ছি একটা ইউটিউব চ্যানেল খুব সহজে কীভাবে মনিটাইজেশন অন করতে হয়। আমি সুলমান ভাইকে বলেছিলাম যে এরকমভাবে ভিডিও আপলোড করতে, উনি কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার মাত্র এক মাসে কমপ্লিট করে ফেলেছে। আমি যদি ওনার ড্যাশবোর্ডটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে এই মাসের মধ্যে ওনার নয় হাজার সাবস্ক্রাইবার গেইন হয়েছে। এবার আমরা সরাসরি মনিটাইজেশনে চলে যাচ্ছি। এই যে আর্ন বাটনে আসার পর দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে রিভিউ বেস্ট স্ট্রিম, অর্থাৎ উনি যে দশ মিলিয়ন শর্টস ভিউ এটি কমপ্লিট করে ফেলেছে এবং sign up for AdSense YouTube. আমরা এখন এটা খুলবো, তো কথা না বেড়ে চলুন শুরু করা যাক। আমি স্টার্টে গেলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন do you have an extension, অর্থাৎ আপনার কি আগে থেকে যদি গুগল অ্যাডসেন্স থাকে তাহলে আপনি উপরে ইয়েসে দিলে হবে। যেহেতু আমাদের কোনো গুগল অ্যাডসেন্স নেই, আমরা নতুন করে তৈরি করবো, সেহেতু no and no I need create one, ঠিক আছে, আমরা এতে দিলাম। তারপর এখান থেকে নেক্সটে চাপ দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে একটা জিমেল চাচ্ছে, অর্থাৎ আপনি যেই জিমেল দিয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছিলেন সেটাতে লগ ইন করে নিন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে দেখাচ্ছে কান্ট্রি এবং উপরে কিন্তু আপনার যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এটা অটোমেটিক নিয়ে নিচ্ছে। এবার আপনাকে এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করে দিতে হবে। আমি কিন্তু এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটি নোটিশ চলে এসেছে, আপনি চাইলে এগুলো পড়তে পারেন। তারপর এখান থেকে নিচে টিক মার্কটা করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন সেট আপ অ্যাকাউন্ট, এতে চাপ দিবেন। এতে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন কাস্টমার ইনফরমেশন, অর্থাৎ যার ইউটিউব চ্যানেল ওর নামের যে আইডি কার্ডে যে নামগুলো রয়েছে এবং অ্যাড্রেস লাইন, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এমডি সুলমান, অর্থাৎ আমি এই নামটা চেঞ্জ করে ওনার পাসপোর্টে যে নাম রয়েছে বা আইডি কার্ডে যে নাম রয়েছে ওই নাম দিব এবং অ্যাড্রেস লাইনের মধ্যে আমি ওনার যে আইডি কার্ডের পিছনের যে ওনার ঠিকানা রয়েছে এবং ইউটিউব যদি একটা অ্যাডসেন্স চিঠি পাঠাতে চায় তাহলে সেই অ্যাকাউন্টের জন্য পাঠাতে পারে, সে এখানে আমি সুন্দর করে ওনার ঠিকানাটা দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ঠিকানা দেওয়ার পরে সাবমিট বাটনে যখন ক্লিক করি তখন কিন্তু এটা অটোমেটিক সবগুলো কমপ্লিট হয়ে গেছে এবং একটা জিমেলে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনার এটা কমপ্লিট এবং দেখাচ্ছেন ইন প্রসেস, হয়তো চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা কিন্তু টিক চিহ্ন চলে আসবে। আর আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবে।